আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণের জায়গা হচ্ছে সম্রাট বাইক গ্যালারী। তো সকলে আজকে কিন্তু আমাদের এই ভিডিওটা না টেনে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা এবং পাগলা রেটে পাবে। আজকে কিন্তু প্রথম ধামাকা আছে হোন্ডা লিভো। আজকে পেয়ে যাবেন আজকে সুপার ধামাকা মাত্র 85 আজকে হোন্ডা লিভো।
85-তে?
হ্যাঁ, মাত্র 85। এই যে টিভিএস মেট্রো মাইলেজ আজকে পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা।
58,000।
সুপার ডুপার কন্ডিশন। এই বাইকটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা প্লাটিনা। এই যে এটা পেয়ে যাচ্ছে রেটটা মাত্র 58,000 টাকা সুপার ডুপার।
প্লাটিনা বাজাজ কোম্পানির বাইক, লালটা 58,000,
এই যে এখানে এর পাশাপাশি একটা হ্যাঁ হিরো কোম্পানি হ্যাঁ, এটা পেয়ে আজকে 22 17 মডেল অনলি ডবল ডিস্ক, এটা পেয়ে মাত্র 72,000 টাকায়। আজকে বরাবর 70,000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
72,000 টাকায়, 70-এ দিয়ে দিবেন।
এই যে রানারের বুলেট আজকে পেয়ে যাবেন বোল্ট বোল্ট আজকে পেয়ে যাবেন মাত্র বরাবর 85, বরাবর 85 জোড়া। রেড কালার কালো কালার 165 সিসি বাইকটা আছে কিন্তু আবার ডবল ডিস্কের বাইক মাত্র 85 85। আর রনা 85, রনা 85 জোড়া। আরটিআর এটা হচ্ছে আরটিআর রনারি ভাই মাত্র 70,000 টাকা। এটা হচ্ছে আরটিআর সুপার ডুপার কন্ডিশন আছে মাত্র 65,000 টাকা। এটা হচ্ছে আরটিআর সিঙ্গেল কালারের সুপার ডুপার কন্ডিশন, টুকটাই টুকটাই স্টার। এটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন বাইকের মডেল আজকে পেয়ে যাবেন সুপার ধামাকা অফার মাত্র অনলি 90,000 টাকা। এর পাশাপাশি কিন্তু আরেকটা অ্যাপাচি আরটিআর স্টিকার করানো হচ্ছে মাত্র অনলি 65,000 টাকা, পাগলা ধামাকা মাত্র 65। এখানে আছে পাগলা ঘুরবে, এটা পেয়ে যাবেন আজকে বরাবর 1,05,000 টাকায়। ডবল ডিস্ক অন সমস্যা আছে, শোরুম ফাইল আছে, যে কোনো জায়গা থেকে নাম্বার করলে করতে পারবে ইনশাআল্লাহ, যে করে সে কিন্তু ফার্স্ট মালিক হবে। আরে ভাই ব্লু কালার করবে ডবল ডিস্ক আজকে পেয়ে যাবেন 1,20,000 টাকা সুপার ডুপার কন্ডিশন, মাত্র 1,15,000 পেয়ে যাবেন আজকে দাম। এক্সকারেন্ট এবিএস আজকে পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকা। এক্সকারেন্ট এবিএস আজকে 1,40,000 পেয়ে যাচ্ছেন super duper condition. Black diamond করবে আজকে পেয়ে যাবেন 1,20,000 টাকায় সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে টিভিএস রাইডার লাল পাখিটা, এটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র 1,14,000 টাকা। এখানে আছে ডিসকভার 100 100 সিসি, 100 সিসি বাইক আজকে পেয়ে যাবেন মাইলেজের রাজা মুরব্বীদের গাড়ি মাত্র 48,000 টাকা। তাদের বাজেট কম, এখানে দৌড়ে চলে আসুন সমান বাইক আছে। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র অনলি 78,000 টাকা সুপার ডুপার কন্ডিশন, আজকে 75 দিয়ে দিলাম ইনশাআল্লাহ। সুপার ডুপার কন্ডিশন আজকে 125 সিসির বাইক। এর পাশে কিন্তু আছে হিরো কোম্পানির হাং ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাবেন মাত্র পাগলা ধামাকা 58,000 টাকা। এর পাশাপাশি আরেকটা হাং আছে, এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা সুপার ধামাকা অফারে ডবল ডিস্ক হাং 55। এই তিনটা হাং পেয়ে যাবেন 47 47 47 করে তিনটা হাং সব ডবল ডিস্ক নাম্বার করা বাইক আজকে 57 47 47 47। এর পাশে কিন্তু আছে বাংলাদেশের পালসার, এই পালসারটা এটা কিন্তু মাত্র অনলি 65,000 টাকা। আরে ভাই লন্ডন ভাই 60,000 টাকা পালসার সুপার ডুপার কন্ডিশন মাত্র 60,000 টাকা আছে পাগলা ধামাকা অফারে। এর পাশাপাশি কিন্তু আরেকটা পালসার আছে ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাবেন অনলি 55 টাকা সুপার ধামাকা অফারে। এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা পালসার রেড কালারে। এখানে কিন্তু আরেকটা পালসার আছে, এটা পেয়ে যাবেন আজকে পাগলা ধামাকা মাত্র অনলি 62,000 টাকা।
এখানে কিন্তু আছে 70,000 টাকা পালসার, 70 আজকে পালসার জোড়া দুটি বাইক আজকে 70 70 রেড কালারের। এই পাশাপাশি আরেকটা আছে ব্লু কালার পালসার, এটা কিন্তু আছে 40,000 টাকা। পাগলা ধামাকা অনলি 40,000 টাকা পেয়ে যাবেন এই ব্লু কালার পালসার বাইকটা। এখানে তো আছে গ্লামার, হিরো কোম্পানি গ্লামার আছে 57 57 57, তিন তিনটা বাইক আজকে 57 57 57 করে তিনটা বাইক কিন্তু নাম্বার করা হবে। এর পাশে কিন্তু আছে একটা ইগনিটর ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাবেন অনলি সুপার ধামাকা মাত্র 52,000 আজকে নাম্বার করা বাইক কিন্তু মাত্র অনলি 52,000 টাকা, মাইলেজের রাজা ব্র্যান্ডের গাড়ি। এখানে আছে R15M, আজকে পেয়ে যাবেন পাগলা ধামাকা 4,08,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন মাত্র 4,08,000 টাকা, 10 বছর নাম্বার করে স্মার্ট কার্ডের বাইক। হ্যাঁ, আজকে মাত্র 4,10,000। এর পাশাপাশি আছে আরেকটা R15M move করা ভার্সন 3 আজকে পেয়ে যাবেন পাগলা ধামাকা 1 লক্ষ টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র অনলি 98,000 টাকা। এখানে আছে R15 version 2 আজকে পেয়ে বরাবর 1,10,000 টাকা, আজকে 1 লক্ষ টাকা পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশন।
তুমি দিকে মুখ দাও, তুমি দাও, দাও, দাও তুমি।
এখানে আছে রিয়েল ভেক্টর 9 আজকে বরাবর 70,000 টাকা, ডবল ডিস্ক হোয়াইট কালারের। এখানে আছে লঞ্চিং টিপি চাইনিজ বাইক বড় মাথা আজকে পেয়ে যাবেন বরাবর 50 48 50 48। আজকে কার কোনটা লাগবে অবশ্যই চলে আসুন আমাদের সময় বাইক গ্যালারিতে। আজকে এসএফ তোমার বরাবর 1 লক্ষ টাকা, ব্ল্যাক ডায়মন্ড এসএফ মাত্র বরাবর 1 লক্ষ টাকায় নাম্বার করা বাইক। এখানে আছে কিন্তু এফআই এবিএস ব্লু কালারের আজকে পেয়ে যাবেন 2,12,000 টাকায়, আজকে পেয়ে যাবেন 2,10,000 যান, আজকে পেয়ে যাবেন 2,10,000। এখানে আছে RKR black diamond আজকে বরাবর 70,000 টাকা দিলাম আজকে যান, 72 বাইক 70 দিলাম। এই যে লিফান কেপির লাল পাখিটা আজকে পেয়ে যাবেন মাত্র অনলি 70,000 টাকা, পাগলা ধামাকা আবার মাত্র 70। লর্নারে ভাই পালসার NS dual channel ABS আজকে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। এই যে ব্লু কালার এস আজকে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা। আরে ভাই লর্না আরেকটা NS মাত্র 85 সিলভার কালারের, মাত্র 85-তে সিলভার কালারের NS। Discover ST আজকে পেয়ে যাবেন মাত্র বরাবর 78,000 টাকায়, বাজাজ 50 মাত্র 65 62, রেড কালার কালো কালার 65 62। এখানে আছে বেনেলি 20 ব্ল্যাক ডায়মন্ড আজকে পেয়ে যাবেন বরাবর 58-তে, 55-তে নেট রাইডার, 55-তে নেট রাইডার, 55-তে নেট রাইডার, তিন তিনটা বাইক আজকে 55 55 55 করে। 125 সিসি বাইক তাছাড়া কিন্তু আমার নাম্বার করা বাইক মাত্র 55 55 55। আরে ভাই এই পাশে আছে সিবিএস ব্রেকিং সিস্টেম ডবল ডিস্কের বাইক রোড মাস্টার রেবিট আজকে 58-তে 58-তে জোড়া 58-তে 58-তে। এখানে আছে বেনেলি 20 এটা পেয়ে যাবেন আজকে 58-তে super duper condition. ACF motor প্রাইসটা এখনো দেওয়া অনেক কিছু পরে কিন্তু আমাদের সরকার ফ্রিটেক ফেসবুক পেজ থেকে রিলস দেওয়া হবে, সবাই অপেক্ষায় থাকুন এই বাইকটার জন্য। অস্থির একটা বাইক, চাইনিজ বাইক। এখানে আছে সুজুকি মোটর আজকে পেয়ে যাবেন বরাবর 95,000 টাকা। এখানে আছে আরেকটা মোটর, এটা ব্লু কালারে আজকে 1,10,000 টাকা, আজকে 1,08,000 টাকা নিতে পারবেন একদম ফিক্সড প্রাইসে। এখানে আছে 95 আজকে জিক্সার মোটর ব্লু কালারের না সিলভার কালারের না হোয়াইট কালারের। এখানে আছে ব্লু কালারের জিক্সার মোটর একদম সুপার ডুপার কন্ডিশন 1,25,000 টাকায়, super duper condition naked version Gixxer ABS আজকে পেয়ে যাবেন বরাবর 1,80,000 টাকায়, 1,80,000 পেয়ে যাচ্ছে এবিএস ডবল ডিস্ক। এখানে আছে ইউএম আমেরিকান পণ্য আজকে পেয়ে যাবেন বরাবর 65,000 টাকা আজকে সুপার ধামাকা মাত্র অনলি 65,000 টাকা, 0 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ বলা হয়।
ভাই কিছু ছাড় দেন,
জান আজকে 65 দিলাম তো, 75 তো 65 দিলাম, আর কত সার্ভিস আর এমনি মাত্র 90,000 টাকা পেয়ে যাবেন ইউএম ডবল ডিস্ক আমেরিকান পণ্য। এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা। এটাও ইউএম, এটাও ইউএম এক্সেল আজকে 1,20,000, 1,20,000 জোড়া এক্সেল। যারা এক্সেল লাভার আছেন এখনই দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট 1,20,000, 1,20,000।
পাহাড়ে অঞ্চলে চলতে পারবে।
আরে এইদিকে কি আছে একটা, এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা মাত্র বরাবর পেয়ে যাবেন আজকে 95,000 টাকায়। ইউএম গাড়ি কিন্তু দেখতে অস্থির, মাত্র 95-তে। আর এটা কি দেখছেন নি ভাই, ইতিহাস ব্রেকের দাম আজকে পাবেন মাত্র অনলি, এটা চিনে না এরকম কোনো বাইক লাভার না, এই বাইকটা চিনে না যে এরকম কোনো বাইক লাভার না যে এই বাইকটা চিনে না, মাত্র অনলি 1,35,000 টাকা আছে। 1,35,000 পেয়ে যাবেন এই বাইকটা। তাছাড়া কিন্তু অল অবস্থা আছে, শোরুম ফাইল যে কোনো জায়গা থেকে নাম্বার করলে বাইরে ভাই। এখানে কিন্তু আছে 150 সিসি বাইক রেড কালারের নেট রাইডার যাকে বলা হয়, মাত্র অনলি 38,000 টাকা।
38,000 টাকা
এখানে আছে রানারের টার্বো আজকে পেয়ে যাবেন বরাবর 40,000 টাকা। আরে লন্না টিভিএস ম্যাক্স তুমি 38,000 টাকা অনলি, লন্না 40,000 টাকা, একদম super duper condition TVS metro আজকাল মাত্র 45 হিরো স্প্লেন্ডার টোকা টোকা স্টার লন্না 42 সিজেড ব্ল্যাক ডায়মন্ড। আরে হলুদ পাখি আসলো আবার কোথায়? সম্রাট বাইক 35 35 35 35 জোড়া 29 সাল পর্যন্ত আপডেট আছে বর্তমান বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে চলে যেতে পারবেন মাত্র 35 35 করে, যাতে বাজার কমে এখন ধরে চলে আসুন।
সম্রাট বাইক গ্যালারিতে।
এই যে মাত্র 24 টাকা হিরো ওয়ালটন ফ্যাশন আজকে ব্ল্যাক এর মাত্র 24,000 টাকা। এখানে আছে কিন্তু আরেকটি ব্যাগ মাত্র 24,000 টাকা। আরে ভাই মাত্র 2,500 টাকা আজকে পেয়ে যাবেন হিরো হোন্ডা এই ব্যাগটা মাইলেজের রাজা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন 10 বছর নাম্বার করা, 10 বছর মানে আজীবন নাম্বার।
আর ভাই নরসিংদী জেলা মাধবদী।
এই যে মাত্র 24 বাইক পেয়ে যাচ্ছেন, মাত্র 24 বাইক পেয়েছেন, মাত্র 24 বাইক অনলি 10,000 আজকে বাইক পাচ্ছেন, অনলি 10,000 বাইক পাচ্ছেন কোথা থেকে? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে।
ভাই 10,000 টাকা দামি যে বাইকটা, এটা কি আপনার কোনো কাজ কামাচ্ছে টুকটাক?
টুকিটাকি কাজ তো অবশ্যই থাকবে, 10,000 সাইকেলের দামে বাইক আছে তাহলে তো টুকিটাকি কাজ থাকতেই পারে। আর আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? আমাদের সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা এবং পাগলা ধামাকা এবং কিনে রেখেছিল প্রত্যেকটা বাইকে।
সম্রাট বাইক গ্যালারিতে।
আজকে যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে কিন্তু আর কোনোদিন স্বপ্ন পূরণ হবে না আশা করি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।